নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আমরাও ভালো আছি। Shailabala Rannaghar একটা রেসিপি নিয়ে এসেছি, আপনারা ভিডিও দেখতে থাকুন। রুই মাছের একটা রেসিপি করব। এই যে মিক্সিতে কী কী দিচ্ছি আপনারা দেখুন। দুটো বড় পেঁয়াজ নিলাম,
মনে বাদাম দিলাম,
এই ছ কুচো রসুন নিয়েছি ছটা,
বাদাম দাও,
এই যে আদা নিলাম,
আদা দিয়ে দাও,
এই যে আদা নিয়েছি,
আদা দিয়ে দাও,
জিরে
দিয়ে
এক চামচ, কালো সর্ষে এক চামচ,
আবার
আর এক চামচ সাদা সর্ষে,
দাও,
আর চারটে শুকনো লঙ্কা,
দিয়ে দাও,
চারটে শুকনো লঙ্কা দিলাম, চারটে কাঁচা লঙ্কা দিলাম,
দাও,
একটুকু নুন দিলাম,
নুন দিলে দিয়ে দাও,
একটু সর্ষে ইয়ে তেল দিলাম, একটু সর্ষের তেল দিলাম, আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে একটু জল দিয়ে এইটা মিক্সিতে একসঙ্গে এইটা পেস্ট করে নেবো। মাছে নুন দিলাম,
মাছ নুন দিলে জল দিলে জল
হুম, এই যে হলুদ গুঁড়ো দিলাম,
হলুদ গুঁড়ো এলো,
আর একটু লঙ্কা গুঁড়ো দিলাম, একটু লঙ্কা গুঁড়ো দিলাম।
মেখে নিস কেন?
হুম,
ওই আম্মা
এই যে কড়াই তেল দিলাম,
তেল দিল,
হুম, এই মাছ দিলাম, মাছ হয়ে গেছে, মাছ তুলে নিলাম। এই যে মাছটা তুলে নিচ্ছি। এর ওপরেতে একটা লবঙ্গ, একটা এলাচ আর একটা দারচিনি দিয়ে দিলাম, একটা তেজপাতাকে ছিঁড়ে দিলাম, যে একটা টমেটো দিলাম, একটা টমেটো দিলাম, টমেটোতে নুনটা দিয়ে দিলাম, এই যে এক চামচ হলুদ দিলাম, এক চামচ হলুদ দিলাম, আর এই যে লঙ্কার গুঁড়ো, কাশ্মীর লঙ্কা গুঁড়ো একটু দিয়ে দিলাম লাল হওয়ার জন্যে। এই যে তেল ছেড়ে দিয়েছে দেখুন, টমেটোটা ভাজতে ভাজতে এই যে মশলাটা সব পেস্ট করে রেখেছিলাম, মশলাটা দিয়ে দিলাম।
দিয়ে একটু চাপা দিয়ে ভাজবো। এই যে চাপা দিয়ে একটুখানি রাখবো। এই যে চাপাটা করলাম। এবার এই মশলা ধোয়ার জলটা দিয়ে দিলাম। এবার মাছটা দিয়ে দিলাম। দিয়ে মিনিট তিনেক চাপা দিয়ে রাখবো। এই যে বন্ধুরা দেখুন, এই যে হয়ে গেছে, ঢালছি। দেখুন বন্ধুরা, রুই মাছের একটা রেসিপি আপনাদের রুই মাছের দেখালাম। দেখুন কেমন হয়েছে। আপনারা এরম একদিন বাড়িতে করে গরম ভাতে খাবেন, দেখবেন কিরম লাগে। আমি তো একরকম করে দেখালাম, আপনাদের ভালো লাগলে Shailabala Rannaghar এ একটা সাবস্ক্রাইব একটা লাইক দিয়ে দেবেন। নমস্কার বন্ধুরা, দেখুন।